মুসা আলি ইসালামকে আল্লাহ তালা একদিন বললেন মুসা যাও মরুভূমিতে আমার এক পেয়ারা বান্দার মৃত্যু হয়েছে জানাজা তুমি পড়াইবা দাফন কাফন করবা গোসল দিবা আর জানাজা তুমি পড়াইবা নবীর জানাজা নসি হইতেছে নির্দেশ আল্লাহর পক্ষ থেকে পয়াগম্বর মরুভূমিতে যায় দেখে যে একটা সুদর্শন যুবক মারা গেছে চেহারা দেখতেছি নুর ঝলমাল লাশটা নিয়ে আসলে আসলে জানাজা পড়াইবেন জানাজা পড়াইবেন আল্লাহ তালা বলবেন জানাজার আগে এলাকায় ঘোষণা দাও যারা এই মায়িতের জানাজা বলবে জানাজা বলবে তাদের পিছনের জীবনের সাব নামা সাবধনা এইরকম একটা ঘোষণা আইছে যে জানাজা পড়লে পিছের গুনাহ মাফ হয়ে যাবে লোক কি রোমাইছে চিন্তা করে দেখেন সব মানুষ যে আসছে না এখন তাদের আবার কামনা বাসনা হইল যার জানাজা বইরা জীবনের সব গুনাহ মাফ হইব তার চেহারা যদি একবার দেখতাম একটু پیغمبرকে বলে پیغمبر আল্লাহর প্রিয়র এক দেখবার চাই যার জানাজা কইরা जिंदगीর গুনাহ মাফ পয়গম্বর সবাই দেখার সুযোগ দিলেন দেখা দেখা লোকেরা বলে এ তো একটা ফাঁসের লোক ছিল যারে আমরা এলাকার থেকে বাইর করে দিছি মান্না সালুয়া খায় এমন মুমিনদের ভিতরে কোনো ফাঁসেক থাকলে তারে রাখবো তারে তাড়ায় দিছে বাইর করে দিছে গুণাকাতা করে বাইর করে দিছে কিন্তু সে যখন এলাকার থেকে অবাঞ্ছিত হয়ে বেড়ে গেছে তখন কিছু ছাগল লইয়া মরুভূমিতে গেছে আর কেউ যেহেতু আমার সাথে কথাও বলবে না চলবে না যাই আজ থেকে আল্লাহর সাথে কথা আল্লাহর যে কয়দিন বাঁচি ইবাদত তো কিছু ছাগল লইয়া মরুভূমিতে চলে গেছে কয়েক বছর পরে মরুভূমিতে মারা গেছে লোকেরা বলে এটা ফাসিক ছিল তো আল্লাহ তারা প্রিয় বানাই ফেলছে কেমনে বানাইলো জানাজা হয়ে গেছে পয়াগম্বর আল্লাহকে বলতেছে আল্লাহ যারা এলাকাবাসী তাড়াইলো আর তুমি তারে এত উগ্রু উঠাইলা আমলটা কি হ্যাঁ আল্লাহ তালা বলেন আমল হলো ইস্তফা আমল হলো তবা করছে তাকে তোমরা সবাই যখন তাড়ায় দিছ তো মরুভূমিতে চলে গেছে সারাদিন ছাগল রে ঘাস পাইত দুধ দহন করত রাতের বেলায় দুধ খায়া আমার গোলামি করতো এবাদত এই মরুভূমির মাঝখানে সে সুস্থ হয়ে গেছে তার খবর দেওয়ার মতো নেওয়ার মতো কেউ নাই কেউ নাই অসুস্থ বদনে যখন তার মৃত্যু হইতেছে তখন সে আমাকে বলতেছে আল্লাহ এই যে ডাইন দিকে তাকাইলাম কেউ নাই বাম দিকে তাকাইলাম কেউ নাই সামনে তাকাই তাও কেউ নাই আসলে আল্লাহ তুমি ছাড়া আমার তো আর কেউ নাই সবাই তাড়ায় দিছে তারপরেও তো মরুভূমিতে আমার জায়গা হয়েছে কিন্তু তুমি যদি তাড়ায় দাও তাহলে আমি যাব কোথায় আল্লাহ পাল্লা তুমি আমাকে মাফ করে দাও তুমি আমাকে গ্রহণ করে নাও আমার বান্দা খালিস তবা করেছে এরপরে মরুভূমিতে মারা গেছে আমার বান্দা আমার হয়ে গেছে তো আমি আমার বান্দার হয়ে গেছি তার গুনা মাফ করে দিছি এবার নবীর জানাজা তার মুসিব হয়ে গেছে শুধু নবীর জানাজা না ঘোষণা হয়েছে ইমানদাররা জানাজা পড়লে তাদের গুণা মাফ মমিনের জানাজা একটা দামি আমল এলাকায় মানুষ বললে জানাজা পড়ন চাই পড়বেন কারণ জানাজা পড়লে বলে আল্লাহর বলেন উহুদ পাহাড় যত বড় এক জানাজার সব অত বড় মদিনার চতুর্দিকে উহুদ পাহাড় আছে ভালো মানুষের জানাজা পাওয়ার দোয়া করতে ভালো মানুষের জানা যাব কপালের ব্যাপার কুতবুদ্দিন বখতিয়ার কাকি জানাজার জন্য ভালো মানুষ চয়ন করতে ওসিয়ত করছে তকবির ওলা ছুটে না চোখের গুণা নাই জীবনে কোনোদিন পর নারী দেখে নাই আসরের সুন্নত কাজা করে নাই জীবনে তাহার জুত ছুটে নাই এমন মানুষের যেন আমার জানাজা পড়া এটা ওসিয়ত করছে সুলতান শামসুদ্দিন আলতামাস জানাজা পড়াইছে ওনার চোখের গুণা ছিল না জীবনে তাহাজুত কাজা ছিল না চোখ বিরো উল্লাস ছোটে নাই জীবনে কোনো দিন চোখ দিয়া পর নারী দেখে দেখে গুনার চিন্তা করে জানাজা পড়াইছে ভালো মানুষের জানাজা ইব্রাহিম আধাম রহমতুল্লাহ আলাই একবার দাওয়াতের কাজে দাওয়াতের কাজ করার জন্য ইব্রাহিম আধাম রহমতুল্লাহ আলাই অনেক দূরে গেলেন মরুভূমি পার হয়ে মানুষে মানুষ দিতে গেছে যা দেখে একটা মহল্লা ওখানে একটা মসজিদ আছে শীতের দিন প্রচন্ড শীতের দিন যেমন শীত না যেমন শীতের দিন এই ওইখানে গেছে তো ওখানে যাওয়ার পরে দেখে কি আশ্চর্য এক আল্লাহর পান্দা মসজিদের সামনে চুলা চালায়া পানি গরম করে যারা মুসল্লি যায় তা করে উজু করার লেগে গরম পানি দেয় ইব্রাহিম আলহাম তার সালাম দিছে সালাম দিয়ে বলে তুমি কি এই কাজ করো এটা কি টাকা নাও বিনিময় নাও না না আল্লাহর বান্দারা ওজু করে শীতের দিন আমি কাঠুরিয়া কাঠ কাটি তো আমি কিছু গরম পানি করি আল্লাহর বান্দা করে উজু করাই তুমি তো কোনো ভালো মানুষ অনেক আল্লাহর বান্দাদেরকে ইবাদতের কাজে খ্যাতমত করো ইব্রাহিম আদহাম বলে তোমার কি মনের কোনো আশা আছে নাকি তোমার মনের কোনো আশা থাকলে তোমার জীবনের কোন স্বাদ আসেনি আশা আসেনি কামনা আসেনি লোকটা বলে আমি একজন অসহায় মানুষ কাটকাটি অল্প ইনকাম করি খাই অসুস্থ হয়ে গেছি বুড়া মানুষ আমার আশা কি তবে আমার দুইটা আশা আছে একটা আশা হলো জমানার অলি ইব্রাহিম আদহামকে আমার দেখতে মনে চায় আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তুমি আমার এই ইব্রাহিম আধামের লোকে দেখা করায় ইব্রাহিম আধাম আমি দেখবার চাই কিন্তু আমার পায়ে শক্তি নাই যে হেঁটে শহরে গিয়ে আমি ইব্রাহিম আধামের সাথে দেখা করব তাই এখান থেকে দোয়া করি মরার আগে যেন কমাজ জমান আর অলি ইব্রাহিম আধামের সাথে যেন আমার মোলাকাত হয় কারণ তিনি বাদশাহী সাইরা নাকি আল্লাহর গোলামি ধরছে সে বলতেছে জমানার ইব্রাহিম আদহামকে দেখতে চাই আমি সিরাজগঞ্জ চরে গেছি চরে ভদ্রসিম এলাকা চরে ওয়াজ করে এক লোক এক আমি তোর জন্য পঁয়ষট্টিটা রোজা রাখছি আমার জন্য রোজা রাখছে কি লেগে আমি জেলেছিলাম মহিলা জানা না যাই রোজা রাখছে আমার সাথে একটু মুসাফা মানাগা করবি না বুড়া আমি অসুস্থ মানুষ আমি পঁচিশ তিরিশ বছরের ভেতরেও ওই সিরাজগঞ্জ শহরে যাইতে পারিনি কারণ এই পাঁচ মাইল জায়গা হাইটা কোনোভাবে যাওয়ার ক্ষমতা আমার নাই তা আমি কোন সময় মরে যাই বলা যায় না আমি দোয়া করতাম এলাকার লোকরা যদি তোরে দাওয়াত দিত তাহলে তোরে দেখতাম যাই কাইসে আয় আমার একটু সুযোগ দেসনা আমি ওনারে জোরায় ধরে আমি জয়ায় করছি করছি আমার মতো মলবিরই যদি দেখার শখ কারণ থাকে কারণ ইবরাহিম রে দেখার শখ থাকাটা অস্বাভাবিকা অস্বাভাবিক সে দোয়া করে কি যে আমার জন্য ইবরাহিমা ধামের সাথে দেখা হয় দেখা ভালো দোয়া তোমার দোয়া আর কি দোয়া দেখা হওয়ার সাথে সাথে যেন আমার মৃত্যু হয় কারণ ইব্রাহিমের সামনে আমার মরণ হইলে ইব্রাহিম আমার জানাজা আদহাম লোকটাকে বললেন আমি ইব্রাহিম ইব্রাহিম হ্যাঁ আমি ইব্রাহিম আদহাম। বুড়ার লাফায় উঠা ইব্রাহিম আধামকে জড়ায় ধরছে ইব্রাহিম আধামকে চুমু খাইতেছে পাশে বসছে এক পর্যায়ে ইব্রাহিমের কলে শুইছে শুয়া হাসতে হাসতে পড়তেছে আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আসাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু

তারিখ দিছে ওই অমুক তারিখে টাকা ফেরত দিব গাঙ্গের এই পার হের বাড়ি ওই পার হের বাড়ি বিশাল বড় নদী তারিখ মতো টাকা ফেরত দিতে নদীর ঘাটে গেছে কিন্তু নৌকা সাইরা দিছে এখন এই লোক চিন্তা করতেছে আমি আজকে টাকা ফেরত দেওয়ার কথা নাও যে ধরতে আনলাম না আমার ভাই তো ওই পাড়া এসে টাকার লেগে অপেক্ষা করব মুসলমান তো ওয়াদা খেলাফ করে যাই দিতে তো পারলামই না চেষ্টা তো করি একটা কাঠের খন্ড দুই টুকরা করে এক হাজার টাকা স্বর্ণমুদ্রা এটা কাঠের ভেতরে আটকায় এটা সুন্দর করে বাইন্দা পানিতে ফেলে দিয়ে দোয়া করে আল্লাহ আমার ভাই আইব টাকা লেগে আসে খালি হাতে গেলে তার কষ্ট হইব আমার ওয়াদা খেলা হইব আয় আল্লাহ টাকাটা ভাইয়ের হাতে পৌঁছায় দিব বুখারি শরীফে আছে যে এ লোক পানিতে কাঠে টুকরা বা সায়া দিছে আর একটা চিঠি লেখছে ভাই নৌকা নাই আইতে আনলাম না পাঠাই দিলাম কিছু মনে করেন না হাদিস শরীফে আছে ওই লোক ঠিকই টাকা নেওয়ার জন্য নদীর ওই পাড়ায় এসে দাঁড়ায় গেছে যে আমার ভাই ওয়াদা দিছে আসবে কিন্তু দেখে লঞ্চে থেকে কত লোক নামে হের হে ভাই আর নামে না নিরাশ ফেরত যেতেছে দেখে একটা কাঠের খন্ড পড়া যাই খালি হাতে যাবো এই কাঠের টুকরাটা লয়ে যায় কম বিবির রান্না বাড়ার কাম হইব এইটারে কান দিয়ে করে বাদ যাইতেছে কয় হে আয় তো নাই ভাই কিন্তু হয়তো কোনো সমস্যা আছে খালি আহি নাই নদীর ঘাট থেকে ভাসমান একটা কষ্ট খন্ড লই আইছি নাও তোমার রান্না বাড়ায় কামে লাগবো বউ খেয়াল করে দেখে যে এটা দুই কাক শক্ত করে বাঁধন আছে এর ভিতরে খুলছে খুলে দেখে 1000 টাকা এই এটার ভিতরে টাকা তো শুধু টাকা নাই একটা চিঠিও আছে চিঠিটা মনে হয় তোমার ওই ভাইয়ের চিঠি দেখো দেখে খোলা দেখে যে ওটার ভিতরে লেখা আছে ভাই ঘাটায় ছিলাম নাও নাই নৌকা ছেড়ে দিছে ওয়াদা যেন খেলাপ না হয় তাই পানিতে ভাসায়া পয়সা ছাইরা দিলাম সত্য সত্য আল্লাহ তালা দুয়ার বরকতে পানিরে হুকুম দিছে যা আমার বান্দার দোয়া করে আমানত পৌঁছানোর জন্য দোয়া করছে আই আমার বান্দার চাওয়া পূরণ করা আমি আল্লাহ পক্ষ থেকে ওয়াজি হয়ে গেছে যা পানি কাঠের খন্ডকে ভাসা ওই পার লয়ে যাক ওই পার লয়ে গেছে টাকা তো পাইয়া গেছে কয়েকদিন পরে আবার চিন্তা করতেছে টাকা পাইছে কি পাইনি আবার দিয়া যায় আবার এক হাজার টাকা নিয়ে গেছে এই যে নেন টাকা নিয়েছিলাম টাকা এক টাকা দুইবার নেয় নাকি মানুষ সেদিন না কাঠের ভিতরে চিঠি সুদ্ধা পাঠাই দিছিল সেটা আমি পাইছি না আবার দেন আল্লাহ আকবর মুমিনের দোয়া মুমিনের দোয়া তবে দিল দিয়া চাইতে হয় যদি কেউ দিল দিয়া চায় আসমানের মালিক আল্লাহ দিয়া দেয় আমি আপনাদের কাছে একটা দোয়া চাই সেটা হলো দোয়া করুন ফিলিস্তিনিদের জন্য এই সময় আমি আরেকটা একটা দোয়া চাইব দোয়া করুন জেলবন্দি আলেমদের জন্য এই সময়ে আল্লাহ মামুনুল হককে মুক্ত করে দেখ আল্লাহ দোয়া করুন কত প্রতিষ্ঠানের জন্য ইসরাফিল ভাই বলতেছিলেন এখানে এখানে চেয়ারম্যান সাহেব বলতেছে এখানে আরো কয় বিঘার জায়গা নিতে চাই আল্লাহ সহজেই তার इंतजाम করে দেয় এটাকে আল্লাহ তালা বড় ইলমি ادارা হিসেবে কবুল করে আমিন বলেন আমিন বলেন আমিন বলেন ইয়ামুল জুমআ মাগরিবের পূর্ব মুহূর্ত হাদিস শরীফে আছে এই সময়ে দোয়া কবুল হয় মাগরিব যা দোয়া করা হয় সব কবুল হয় শুক্রবারে এই সময়ে বান্দা আর আল্লাহর মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখেন না তালা সাহাবাই গ্রামের আমল ছিল ইয়মুল জুমাতে আসর থেকে মাগরিব পর্যন্ত মুসল্লায় কাটাতে আমাদের তো এগুলো খেয়াল করার সুযোগ হয় না মাহফিলের বরকতে আমরা আজকে জান্নাতের বাগানে কাটানোর সুযোগ পেয়েছি শুক্রবারে মাহফিল আপনারা বসে পড়ছেন আমার খুশকিসমত যে আপনাদের সাথে আল্লাহ আমারে বসেছে যে মাগরিবের পূর্বে এমন একটা বরকতি মজরিসে আল্লাহ তালা বসেছে কর্তব্য কি আমাদের কর্তব্য হইল চান্স পাইলে নিজের সব কিছু আদায় করে নিতে হয় বরকতির সময় তো আল্লাহর সাথে বান্দার সরাসরি কানেকশনের একটা মৌকা এখন আল্লাহর কাছে তওবা করে মাপ চাই লইতে হয় এই টাইমে ইস্তেগফার বেশি করতে হয় তওবা খুব দরকার তওবাকারী বান্দাকে আল্লাহ তাআলা পছন্দ করে আমাদের জীবনে অনেক গুনাহ খাতা আছে ইবাদত কম কিন্তু যদি তওবাকারী হয়ে যায় তাইলে আল্লাহ ওয়াদা করছেন আমাদের কি আল্লাহ তালা নিকির দ্বারায় পাল্টায় আমল নামায় উঠাই দেবেন কিন্তু তবাটা খালিস তবা হইতে হইব খালিস ভাবে আল্লাহর কাছে বলতে হইব আল্লাহ আমি আর গুনাহ করব না আমি মাপ চাই আপনি আমাকে ক্ষমা করে দেন যারা খালিস তহবা করে আল্লাহ তালা তাদেরকে ফেরত দেন না তহবাকারীকে আল্লাহ মোহাব্বত করেন তহবাকারীকে আল্লাহ তালা ভালোবাসেন তওবা করলে কি কি পুরস্কার আল্লাহ দিবেন সুরায় নু আছে কেউ যদি তওবা করে আল্লাহ তালা তাকে গুনা মাফ করবেন এক নাম্বার আল্লাহ তালা রহমত দান করবেন তাকে আসমান থেকে বারাকা দান করবেন তার জন্য বরকত পাঠায় দিবেন রিজিক বাড়াই দিবেন আল্লাহ তালা মাল হেফাজত করবে যারা অধিক ইস্তফারকারী হবে তাদের মাল হেফাজত হবে যারা অধিক পরিমাণে তহবার আমলকারী হবে এবং তওবার উপরে অটল থাকবে তাদের আল হেফাজত হবে আল মানে আওলাত তাদের নেককার হয়ে যাবে অনেকে আছে না সন্তানের জন্য তাবিজ লইতে যায় হুজুরের কাছে যে হুজুর আমার ছেলেরা তাবিজ দিয়ে দেন কথা শুনে আমার কাছে আসলে আমি বলি আপনি ভালো হয়ে যান আপনি কথা শুনেন আল্লাহ পাখের তাহলে আপনার সন্তানকে আল্লাহ তালা আপনার করে আপনাকে আপনার সন্তান দিয়ে আল্লাহ তালা সাহায্য করবে আপনার সন্তান আপনার ক্ষতির কারণ হবে না হয়ে আপনার মাল দিয়ে আপনাকে আল্লাহ সহযোগিতা করবে যে আপনার মালের ভিতরে বরকত হবে তওবাগারি তওবাগার কয়ুমদি আল্লাহ তালা ওয়াদা করছেন যে যারা তওবাকারী হবে তাদের মাল তাদের আল তাদের উপকারী হবে অপকারী হবে না আর আল্লাহ তালা জান্নাত লিখে দিবে তওবাকারীকে আল্লাহ তালা জান্নাত লিখে দেবে লাহ আকবার বলেন তওবাটা خالص তওবা শুধু মুখে এটা পড়ার নাম তওবা না যে আস্তাগফিরুল্লাহ বলার নাম তওবা না দিল থেকে শরম গুনার জন্য শর্মিন্দা হয়ে লাশ সরম বেশি গুড়া আল্লাহর কাছে গুনার জন্য শর্মিন্দা হইয়া মাপ চাইতে ওয়াদা করতে হইব যার গুনা করব না আল্লাহ তাআলা বলছেন যে অনেক গুনা হইলেও নিরাশা নাই আশার মানে তোমার সব গুনা ক্ষমা করা হবে আল্লাহ তালা বলছেন লা আখ না তুমীর রহমাতিল্লা ইন্নাল্লাহ খায়ক ফিরোজ দনু বা জামি আ আল্লাহ তা বলছেন যে রহমত থেকে নিরাশ হবে না তোমার মালিক তো সব গুনা ক্ষমা করে দিতে পারে তোমার সব গুনা ক্ষমা করে এ কারণে আমাদের গুনাহ অনেক হলেও তহবা করার একটা উত্তম সময় হল কবাইল আল মাগরিব খালিস নিয়ত করেন আর গুনাহ করব না ইনশাআল্লাহ বলেন আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ বলেন হাজারী মাদ্রাসার সাথে এই মাদ্রাসার ইসলাম রাহমাতুল্লাহ এর দীর্ঘদিনের খাদেম শফি বদা শফি ভাই উনি এই মাদ্রাসাকে মুরব্বী হিসেবে দেখবাল করেন হাটাজারি মাদ্রাসার সাথে একটা গভীর তাল্লুক এই মাদ্রাসার আছে পাশাপাশি সময়ের একজন আলোচিত আলোচক নবীন প্রজন্মের গ্রহণযোগ্য একজন আলোচক হলেন মুফাসির কোরআন মৌলানা সালমান ফার্সি দামাত কাতুন উনি এই মাদ্রাসার এহতেমামের দায়িত্বে আছে মতাম হিসেবে আছে এই দেশের উলামা একরামের একটা নজর শেখুল ইসলাম রহমতুল্লাহ আলহের বরকতে এই মাদ্রাসার দিকে আছে দেখেন না জোহরের আগে আমজাদ হোসেন আসবে চেয়ারম্যান সাহেব জোহরের পরে জুমার পরে বয়ান করছে ওই যে রেজোয়ান রফিক সাহেব সহকারে রেজাউল করিম আবরার সাহেব ওই যে অসুস্থ মানুষ সেও চলে আসতেছে আল্লামা উলি মরিদা তুন সহকারে সব সব বড় বড় মকবুল মানুষরা এখানে ওয়ায়েজের জগতে জগতে ওয়াজের যারা খুব জনপ্রিয় তারা চলে আসছে কেন এই মাদ্রাসাটার সাথে তাদেরও একটা সম্পর্ক হয়ে গেছে আল্লাহ তালা ইয়ে দ্বারাকে করলে এবং এটাকে আল্লাহ তালা মারকাজি একটি ইলমি ইদারা হিসাবে আল্লাহ তালা চমকায় দেখ বিশ্বব্যাপী জোরে আওয়াজ করে বলেন আমি চেয়ারম্যান সাহেবের মনের একটা অনেক বড় আশা আছে সুপ্ত আশা ভেতরে লুকানো আশা যেটা বলার ভাষাও তার হয় না আল্লাহ ওই আশাগুলাকে কবুল করে নেই কারণ এই জামিয়ার এক কোণে জীবনের শেষ ঠিকানা বানানো এদের আশা অনেক বড় আল্লাহ তাআলা কবুল করেন উনার আব্বাকে কবুল করেন এই পরিবার কি কবুল করেন জারাই প্রতিষ্ঠানের সাথে জুরি আছে সব আল্লাহ কবুল করেন দোয়া مختসার দোয়া আল্লাহ আনতা সালামুম মিনকাস সালাম ইলাইকা আরজুল সালাম বারবার রাব্বানা ওয়া তাআলাই তায়া জাল জালালি ওয়াল ইকরাম জুমার বার মাগরিবের পূর্বে দোয়া কবুল হয় আল্লাহ চাইলে নাকে তুমি দাও কোনো পর্দা নাই তাই আমরা হাত পাচ্ছি আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের মুক্তি দিয়ে দাও আল্লাহ আক্সাকে আজাদ করে দাও আল্লাহ রবুল আলামিন উলামায়ে কেরাম যারা জেলখানায় আছে মুক্ত করে দাও মামলা মুকদ্দম যারা জড়িতর রেহাই দিয়ে দাও এই স্বাধীন সার্বভৌম দেশের স্বাধীনতাকে রক্ষা করো আল্লাহ যারা এই দেশে ইসলাম নিয়ে চক্রান্ত করে ইসলামের বিরুদ্ধে আইন করতে চায় যারা ইসলামের উপরে আঘাত আনতে চায় এদের বিচার তোমার কুদরতের হাতে নিয়ে নাও আল্লাহ আল্লাহ দুশ্মন থেকে মুসলিম মুসলিম জাতি মিল্লাকে তুমি হেফাজত করো আয়ার আব্বুল আলমী মাদ্রাসা জামিয়া একটা মার্কাজ হিসেবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ আমাদের সবাইকে দিনের খাতেম বানায় দাও মাদ্রাসার মহতাম আলোচিত আলোচক সালমান ফার্সিকে কবুল করে নাও আল্লাহ যত ওলামা হাজরাত এসেছেন তাদেরকে বারাক দাও আমাদের সকলকে দিনের জন্য তুমি কবুল করে নাও আল্লাহ যত চাওয়া আছে সব ন্যাক চাওয়াগুলো কবুল করে নাও يا الله خير دار في الأدوة থেকে আমাদেরকে বাঁচাও سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله